নিয়ে একটা কথা মনে গেল, কমনে আপনাদেরকে বলবো নি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শোনা চাই, একটু আমার দিক তাকাবেন বাবা। দেখবেন এই গরমের দিন যখন আসে, দেখবেন এলাকার কিছু যুবক ভাইরা, বাঁশ চিনেন না আপনারা? এই বাঁশ কিন্তু মাঝখান দিয়ে ফাটাইয়া দেখবেন ছোট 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 কাঠের মতন ফ্রেম করে। এই ফ্রেমটা করার পরে দেখবেন লোহার পেরাক দিয়া এমন বড় বড় চাটা বানায়, কথা বানায় বানায় না বানায়? দেখবেন সারা রাত কারেন্ট নাই, এই পোলাপানগুলো ওই জায়গায় ফাঁকা জায়গায় দিয়ে রাত্রিবেলা শুয়ে থাকে, কেউ ফোন টিপে ইত্যাদি ইত্যাদি করে, ঠিক আছে না? আমার মেয়েরা, আমাদের উত্তরবঙ্গের একটা ঘটনা, কিছু যুবক ভাইরা বাঁশ কাটছে, ভালো করে বাতা বানাইছে, ফ্রেম তৈরি করছে, পেরাক লোহার পেরাক মারতেছে, এখনো কাজ কমপ্লিট, চাটা তৈরি হয় না। তো এলাকার কিছু ঘাওড়া লোক আছে না? কথা না, ঘাওড়া লোক আছে না? দেখবেন আমাদের সমাজেও কিছু ঘাওড়া লোক আছে, আমগরে যুবকদেরকে দেখতেই পারে না, কথা কয় না কেন? যুবক দেখলে কেউ হ্যাঁ আমাদের দেখছে, কথা কয় না। যারা বলেন ঠিক কিনা? মুরব্বী, তুমি আশি বছর সেজদা ঠুকায়া যে লাভ করবা, আর আমার যুবকগুলো একটা সেজদা আল্লাহরে দিবে, ওই এক সেজদা আশি বছরের সেজদার চাইতে দামি। কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা, এই যুবক ভাইরা এই চাটা বানাইছে, চাটা। এখন এই বুড়া ঘাউরা মুরবি আইসাটা দেখ, সর, যা যা যা, আমি এই জায়গায় একটু রেস্ট করতাম। এখন এই বুড়া এই জায়গায় হইছে, হওয়ার পরে বুড়া বিড়ি খাইতেছে, বিড়ি বিড়ি কি খাইতেছে? বিড়ি খাইতেছে, আর মনের সুখে গান গাইতে, তুই যে আমার কলিজার টুকু নাই, তুই যে আমার জানের পাখি সহিলা গেলি কলিজা রে। কথা কয় না, কথা কয় না। এই বুড়া যখন এমন করে বিড়ি যখন খাওয়া শেষ, হুজুর বিড়ি খাওয়া শেষ, এই বুড়া যখন উঠবে, দেখবেন এই বাঁশের চারাটার একটা ধারণা হইলে যদি একদিকে ভার দেন আর একদিকে কিন্তু উঁচা হয়ে যায়, একদিক নিচা হয় আর একদিকে উঁচা হয়, মাঝখানে কিন্তু ফাঁক হয়। কথা কয় না, কি হয়? ফাঁক হয়ে যায়। এই বুড়া যখন একদিক চাপ দিছে আর একদিক যখন উঁচা হয়েছে, মাঝখানে যে ফাঁক, এই ফাঁকের ভিতরে বুড়া বেটাটার বিসি কেস করে বেঁধে গেছে। বুড়া যাবে কই? এখন যে বিসিটা বাজছে, এই বুড়া বেটা এখন যুবককে কি রে এমন করে কেটা? এখন ওই যুবক চিন্তা করছে, হাই রে দাদার কি হয়েছে, দাদার কি হয়েছে, দাদা কি হয়েছে? এখন কইতে পারে না, একজন আবার একটু ঘাউড়া আছে, এখন নিচের দিক দিয়ে তাইকা দেখে বুড়ার বিচ্ছি নিচের মধ্যে বেঁধে গেছে, ওই দাদার অবস্থা খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি পেরেকটা তো।